এই মুহূর্তে সবচাইতে বড় big breaking news একমাত্র শিলচর সংবাদের পর্দায়। শ্রীভূমি শহরের দিন দুপুরে এক মহিলার টাকা ছিনতাই, তদন্তে সদর থানার পুলিশ। শ্রীভূমি শহরের ফায়ার ব্রিগেডের সম্মুখে থাকা এসবিআই ব্যাংকের এটিএম থেকে 9000 টাকা তুললেন কালীগঞ্জের বাসিন্দা মনোয়ারা পারভিন নামের এক মহিলা। টাকা তোলার পর এটিএম থেকে বাইরে আসতেই ছিনতাইকারীরা মহিলার হাত থেকে টাকা ছিনতাই করে শহরের উকিলপট্টির দিকে দৌড়িয়ে পালিয়ে যায় ছিনতাইকারীরা। এতে স্থানীয়রা ছিনতাইকারীদের আটক করতে চাইলে মুহূর্তের মধ্যে গা ঢাকা দিয়ে পালিয়ে যায়। এরপর ঘটনার খবর পেয়ে শ্রীভূমি সদর থানার ওসি যাদব ডেকা সদলবলে উপস্থিত হয়ে ঘটনাস্থলে সিসিটিভির ফুটেজ দেখে তদন্ত শুরু করে বলে জানা যায়। বিস্তারিত শিলচর সংবাদে।
কার্ডটা বাইর করছি, বাইর করতে এদিকে আমার কাছে মনে হয় উঠাইতে কিনার ওখানে বসে। পয়সাটা লইয়া দৌড় দিচ্ছি, আমি তাকে দৌড়াইছি, ওখানে গিয়ে ওদিকে গলি বাইর করছি।
কত টাকা আছে?
9000 টাকা।
কালা চশমা।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হচ্ছে, আমি ডাকবাংলা রোডের থেকে আইতেছি আর কি, হাতে মধ্যে আমার ব্যাগ আছিল, আর হঠাৎ এক ভদ্রমহিলা দুই তিনজন এরকম দৌড়াইয়া চুর, চুর, চুর কইছে। আমি যশোদা বলে কি নাম, শঙ্কর লোধের বাসার সামনে আইছি, আমি তারে বুকের মধ্যে ধরছি, ধরার পরে আমারে ধাক্কা মারিয়া এর সামনে একটা গল্লি আছে, অমর কুটিরের গল্লি কয় এখানে, ওই গল্লি দিয়ে সোজা গেছে, আমিও পড়ে গেছি, অন্য মানুষরাও দৌড়াইয়া গেছে। এরপরে আর ট্রেস তার পাইছি না। তো ছেলেটা ধরেন ম্যাক্সিমাম 24 বছর হইব, আর খুব লং না, ধরেন তার মতো স্বাস্থ্য।
দিনের বেলা ঘটনা ঘটছে?
হ্যাঁ।
দিনের বেলা?
দিনের বেলা, এই তো আপনি ধরেন 12:30, 12টা 25-এ এটিএমে ঘটনাটা হয়েছে, ভদ্রমহিলা কইছে। আর আপনি এইখানে ধরেন 5 মিনিট লাগছে, ভদ্রমহিলা দৌড়ে গেছে, তো 30, 12:30টা হয়ে গেছে।
ঠিক আছে।
সাদা গ্রিন কালার এমনি।
কোনটা, কোনটা?
এখানে একটা সিসি ক্যামেরা আছে না?
সিসি ক্যামেরা তো
আছে।